হ্যালো ফ্রেন্ডস, কয়েকদিন আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম। ওই ভিডিওতে আমরা এই যে কিয়া আইটিআই কলেজ, ঐতিহাসিক কিয়া আইটিআই কলেজ, তো ঐতিহাসিক বললাম, তার পিছনে একটা কারণ আছে, সে কারণটা আমি নেক্সটে বলছি। ওই ভিডিওতে আমরা দেখেছিলাম যে কিয়া আইটিআই কলেজে আমরা যাচ্ছি, একটা ভূতের মতন, মানে কিছু আত্মা বা অশরীরী আত্মা যেখানে উপস্থিত আছে বা তার কিছুটা অনুভূতি আমরা হয়তো করেছিলাম, কিন্তু সেই জিনিসটা আজকে তোমাদেরকে দেখাবো। জিনিসটা টোটালি ফেক, টোটালি ফেক। তার কারণ একটাই যে কোনো একটা জায়গা যদি অনেক দিন থেকে পড়ে থাকে খালি, তো সেইখানটা একটা ভূতের প্লেস তৈরি হয়, সেটা সবার একটা চিন্তাভাবনা থাকে। কিন্তু এটা একদমই ভুল, এই জায়গাটা কোনো ভূতের প্লেসই না, ঠিক আছে। আর ঐতিহাসিক বলার কারণটা হচ্ছে এটা যে এমন একটা কলেজ, আমাদের মনে হয় পশ্চিমবঙ্গের মধ্যে এমনই একটা কলেজ যেটা শুরুই হয়নি, বন্ধ হয়ে গেছে। মানে শুরু করার জন্য পুরো বিল্ডিং টিল্ডিং কমপ্লিট, তারপরে সরকার শুরু করবে এমন একটা সময়ে কিছু কোম্পানি আসে এখানটায়, বা কিছু সংস্থা আছে যারা ফ্রিতে সরকারের মাধ্যমে টাই আপ করে ফ্রিতে দু তিন মাসের কোর্স দিয়েছিল, স্পোকেন ইংলিশ কোর্স বা বেসিক কম্পিউটারের কিছু কোর্স, এরকম টাইপের কিছু কোর্স দিয়েছিল। তো সেই জাস্ট এক দু বছর মতন এই এইসব চলছিল, তারপরে আর কোনো এখানটায় বন্ধই, টোটালি একদম বন্ধ, পুরো বন্ধ। দেখো সরকারের কোটি কোটি টাকা এখানটায় খরচা করে বিল্ডিং বানিয়েছিল, তারপরে রোড বানিয়েছে এর জন্য, তারপরে পুরো পুরো এরিয়া এরিয়া একটা ইয়ে করেছে। তো এই জন্য সরকারের কোটি কোটি টাকা খরচা হয়েছে। পিছনে ব্যাকগ্রাউন্ডে ঘন্টা বাজছে, তার মানে এটা নয় যে ভূত বাজাচ্ছে। পিছনে একটা মন্দির আছে, ওই মন্দিরে কিন্তু কেউ পুজো করতে এলে বা কেউ এলে, বা এখানে অনেক বানর লাফালাফি করছে, তোমরা দেখতে পারো। জঙ্গল আছে এখানটায়, চারিদিক তো জঙ্গল, জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। তো এখানে রাত্রেবেলা বানর ফানর থাকে, এখানে বন্য পশু আরও যে সব থাকে সেগুলো থাকে। তো তারা রাত্রে যাবে কোথায়? তারা তো এইখানেই থাকে। তো এইখানেই আসলে কেউ যদি গেটের মধ্য দিয়ে এন্ট্রি করে, তো সাপোজ একটা কথা বলি, জঙ্গলের মধ্যে একটা শেয়াল আছে, শিয়ালটা যখন দেখতে পাচ্ছে যে কেউ একটা এন্ট্রি করছে, তখন সে সে পালানোর চেষ্টা করে। তার জন্য একটা তো আওয়াজ হবে, যেহেতু জঙ্গল আছে, সেই আওয়াজটাকেই আমরা হয়তো ভাবি যে এখানে কোনো ভূত আছে, সাড়া দিল। একদমই ভূতের কিছু কারবার নেই, ঠিক আছে? তো আজকে আমরা তোমাদের কলেজের ভিতরটা পুরো দেখাবো, ঠিক আছে? পড়ে থেকে থেকে সব জানলা ফানলায় জঙ্গল সৃষ্টি হয়ে গেছে, তো সেটা দেখাবো, পুরো দেখাবো, ভিডিওটা পুরো দেখো। তারপরে যদি তোমাদের মনে হয় এর মধ্যে ভূত আছে কি এ আছে, তাহলে তোমরা ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবে যে কি আছে না আছে, তোমরা ভিডিওতে কমেন্ট করো। চলো কলেজটা দেখা যায়। আচ্ছা, তোমরা ভিডিওতে অবশ্যই কমেন্ট করো। এবার কমেন্ট যদি তোমরা বলো যে আমরা রাত্রে এসে এখানকার ভিডিও দেখাই, তো আমরা আবার ডবল রাত্রেই আসবো, রাত্রে এসে আবার ডবল ভিডিও দেখাবো, তাতে আমাদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো চলো কলেজটা দেখা যাক। আয় প্রশান্ত আয়। কলেজের কোনো চাবি নেই, গেটে কোনো চাবি নেই। প্রকৃতির কত সুন্দর একটা নিদর্শন হয়ে গেছে এখানটায়। কাঁচ টাঁচ ভেঙে গেছে দেওয়া দরজার জানলার, আর দেওয়াল বেয়ে গাছ উঠে এসছে দেখো।
রুম, প্রত্যেকটা হল, আমরা প্রত্যেকটা দরজা খুঁটিনাটি খুলে দেখাচ্ছি।
পাশে বাথরুম তার কমোড ফমোড বি খুললি পালিছে মনে হয়, বাথরুমের ইয়ে বি খুললি পালিছে।
এটা বাথরুম ছিল।
বানরগুলো এখানে লাফালাফি করছে। হুম, রাত্রে এই বানরগুলাই এই ঘরগুলাকে কবজা করে বসে থাকে কিনা ভূত। এই ঘরটা হচ্ছে সিকিউরিটি যারা থাকতো কলেজের, যখন এক বছর যারা চালু ছিল, যখন সিকিউরিটি থাকতো, তখন এই সিকিউরিটি থাকার জন্য এই রুমটা বানানো হয়েছিল, ছোট একটা রুম। এর সামনে এতটাই জঙ্গল হয়ে গেছে যা এখানে যাওয়া এখন মানে খুবই কষ্টকর ব্যাপার। দেখতে পারো নিচে বোতল পড়ে আছে। এপাশে বেসিন ছিল, এগুলা বেসিন। রুম, অফিস রুমের অবস্থা দেখো, নিচে ভাঙা লাইট আরো ভেঙে পড়ে আছে। ভাই কোমরটা রুখে দিয়েছে এখানে।
সেটা তুলতে পারবে না, তুলতে পারবে না।
হুম, আমি তুললি চালাবা। এই ভূতের আড্ডা। সেই গর্তটা দেখো, এই গর্তটা দিয়ে ভূত যাতায়াত করে, এই গর্ত দিয়ে দেখতে পাচ্ছ, এই গর্তটা দিয়ে জাস্ট ভূত যাতায়াত করে। অ্যাকচুয়ালি ভূত মানে শিয়াল এখানকার হিসাবে।
এখানে বাথরুম ছিল,
এখানটা বাথরুম ছিল, পাশে লেডিস এবং জেন্টস, এরকম একটা ব্যাপার ছিল।
তো বাথরুমটাও ভাঙাভাঙি আছে, পুরো কিছু নেই।
ট্রান্সফর্মার দেখতে পাচ্ছ, এই ট্রান্সফর্মার থেকে পাওয়ার সাপ্লাই আমাদের এই কলেজে আসতো, এখন সেটা বন্ধ হয়ে পড়ে আছে।
আও হুজুর, লোক এখানটায় ভেঙে দিয়ে গেছে। মানুষ কতটা নির্লজ্জ হলে এরকম কাজ করতে পারে। কেয়া কলেজ মতন একটা সরকারি সংস্থা যেখানে পড়াশোনা হবে, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে তো কেয়া কলেজটা স্টার্ট হয়েছিল। তো সেখানটা যখন বন্ধ আছে, তো মানুষের একটা মানসিকতা দেখো, কলেজের মধ্যে এসে পায়খানা করে দিয়ে যাচ্ছে, মানে গোটা কলেজকে হাগার মাঠ করে দিয়েছে।
বাচ্চা এদিকে পিছনে
আমরা এখন ভূতের মাথার উপর দাঁড়িয়ে আছি।
এই ভিউটা লো, সেরা আছে ভিউটা। এই বট গাছটার ভিউটা হেভি হবে। দেখো।
ভিউটা এখানে দারুণ আছে, কিন্তু জঙ্গল। লোকেশনটা খালি দেখো, সামনে একটা বড় পুকুর, দিঘি বললে চলে এটাকে। হ্যাঁ, তার পাড়ে এইখানটা যদি কেয়া কলেজটা হতো তাহলে কত বাচ্চা এখানে পড়তে পারতো, কত স্টুডেন্ট এখানে পড়তে পারতো, এবং তাদেরকে প্লেসমেন্টও করা যেতে পারতো। কিছু অনেকের চাকরি হতো, অনেক এখানে অনেকে এখানে পড়াশোনা করতো। তো পশ্চিমবঙ্গে আরও আমাদের ইয়ে বাড়তো,
ভ্যালু
ভ্যালু বাড়তো, এমপ্লয়মেন্ট বাড়তো, সব কিছুই বাড়তো। কিন্তু দুঃখের বিষয়, এই কলেজটা একদম বন্ধ হয়ে পড়ে আছে।
তোমরা যারা আমাদের এই ভিডিওটা আজকে দেখছো, আশা করি সবাই আমাদের মতন ইয়ং জেনারেশনের স্টুডেন্ট হতে পারো, বা স্টুডেন্ট লাইফ পের করে এসছো এমন হতে পারো, বা পড়াশোনা করছো এরকম হতে পারো, সবে কলেজের দিকে চিন্তা মানে পা বাড়াবে এরকম হতে পারে। এবার তার মধ্যে একটা কথা, লাস্ট কথা আমি বলে দিয়ে যাই। দেখো, এটা একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের একটা জায়গা ছিল, হয়েছিল, যেটা চিন্তাভাবনা করে সরকার এখানে করেছিল। তো কোনো কারণে, যাই হোক কারণ হোক, বর্তমান প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে আছে। তো আমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটাকে দেখছো তারা ভিডিওটা শেয়ার করো, এবং এই কলেজটা যে বন্ধ হয়ে আছে এই কলেজটা চালু করার জন্য বা এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান চালু করার জন্য সবাই মিলে প্রতিবাদ করো। কমেন্টে তোমরা প্রতিবাদ করতে পারো হ্যাশট্যাগ লিখে মমতা ব্যানার্জি বা প্রাইম মিনিস্টার বা যে বি যেই আছেন আধিকারিক, ওনাকে ট্যাগ করো হ্যাশট্যাগ লিখে। তো একটাই অনুরোধ, যারা ভিডিওটা দেখছো সবাই শেয়ার করো এবং হ্যাশট্যাগ লিখে সরকারকে মেনশন করো, ঠিক আছে, পশ্চিমবঙ্গ সরকারকে মেনশন করো, যাতে এই কলেজটা আবার ডবলভাবে চালু করা যায়। এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান হোক, তাতে আমরা সবাই ইচ্ছুক, এটা যাতে চালু করা যায়, সবাই এটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুকে থাকলে ফলো অবশ্যই করবে। অনেকের একটা একটা ভুল ভাবনা ছিল যে আমাদের এই কি আইটিআই কলেজটা এটা অ্যাকচুয়ালি হন্টার প্লেস হয়ে গেছে, হান্ড্রেড প্লেস। তো অ্যাকচুয়ালি এরকম এরকম কোনো ব্যাপার নয়, এটা কোনো হান্ড্রেড প্লেসই না, ঠিক আছে। এবার তোমরা যদি আরও কোনো হান্ড্রেড প্লেসের সন্ধান জানো তাহলে কমেন্টে অবশ্যই জানাও, আমরা সেখানে গিয়ে অবশ্যই ভিডিও বানাবো, সেখানটায় গিয়ে আমরা রহস্য উন্মোচন করব। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।